তেল মুচমুচে কি মাছ? কাতল মাছ, তাও আবার এত বড় কাতল মাছ, কি যে মজা, অসাধারণ খেতে। তো আসসালামু আলাইকুম, মিতাজ ব্লগে সকলকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট। তো আমি আপনাদের আজকে দেখাবো কাতল মাছ কিভাবে কাটতে হয় বাসায় এনে, আর কাটা থেকে একবারে কীভাবে রান্না করতে হবে সেটাই। কারণ কাতল মাছটা যেহেতু বড় ছিল মাছ দুটো, সেহেতু কাট কাটতে পারবো না, তাই শাহরিয়ারকে দিয়ে কাটাইছি আমরা। কারণ শাহরিয়ার আবার মাছ কাটায় অনেক এক্সপার্ট, সে একদম প্রফেশনাল মাছ কাটার লোকদের মতো সুন্দর করে মাছ কাটতে পারে। কারণ ওকে দিয়ে আসলে আমার বাড়িতে আমার ফুপিও মাছ কাটায়, কারণ ফুপিদের বাড়িতে বড় মাছ টাছ হলে ও কেটে দেয়। কারণ ওদের বাড়ির মাছ ও ওর দাদাই নাকি কাটতো, এখন ওর বাবা কাটে যদিও। এখন আবার আমাদের বাসায় আসার পরে ও মাছকে কাটবে নিয়ে টেনশনে পড়ে গিয়েছিলাম। হঠাৎ করে ও কলেজ থেকে চলে এসেছে আর <clears throat> ওকেই বলা হলো মাছ কাটার জন্য। আর শাহরিয়ার চট জলদি বসে গেল মাছ কাটতে, সে একটু মাছ কাটার লোবা, কারণ সে মাছগুলো ভালোই কাটতে ছিল। তো কাতল মাছগুলো বেশ বড় বড় ছিল, ক্যামেরায় কেন জানি না ছোট আসছে। সব মাছ কাটার পরে ধুয়ে টুয়ে মাছগুলো উঠিয়ে রাখা উঠিয়ে রাখা হয়েছে। আর যেহেতু বাসায় অল্প কয়জন লোক, তাই অল্প কয়েক পিস মাছ নিয়েছি রান্না করার জন্য। তো আমি প্রথমেই মাছে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়েছি হলুদের গুঁড়ো, তারপরে মরিচের গুঁড়ো, কারণ যে যার মতো করে দিয়ে নেবেন স্বাদ মতো। এরপর মাছটাকে আমি লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এরকম করে আসলে কাতল মাছটা রান্না করলে আমার কাছে ভালো লাগে, আর কার কাছে কেমন লাগে জানি না। <clears throat> এরপরে আমি চুলাতে দিয়ে নিয়ে দিয়ে তেল, কারণ মাছটা ভাজার জন্য তেলটাকে অবশ্যই পারফেক্টলি গরম করে নিতে হবে। তো আমি প্রায় একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং এর মধ্যে যতটুকু প্রয়োজন তেল দিয়ে দিয়েছি। আপনাদের যার যার ইচ্ছা মতো এবং প্রয়োজন মতো তেল দিয়ে নেবেন। তো আমি তেলটা একদম কড়াইটার সাথে ঘুরে ঘুরে লাগাই দিয়েছি এবং তেলটা যখন গরম হয়ে গিয়েছে আমি এক এক করে সব মাছগুলো দিয়ে নিচ্ছি। তো আসলে কাতল মাছটা, রুই কাতল মাছটা তো সবাই চেনেন, আর কাতল মাছটা একটু কাটা কম থাকে রুই মাছের তুলনায়, আর খেতেও অনেক টেস্টি হয়। আর তরতাজা মাছ যদি এরকম খাওয়া যায় তাহলে তো মন্দ নয়। <clears throat> এরপর আসলে আমার মাছগুলো কথা বলতে বলতে আসলে মাছের এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। তো যখন মাছটা ভাজা হয়ে গেছে আমি তখন মাছটাকে উল্টিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এক পিঠ ভাজা হয়ে গেছে অন্য পিঠ ভাজার জন্য উল্টিয়ে দিতে হবে। মাছগুলো আমার উল্টানো হয়ে গেছে, কারণ <clears throat> মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি এবং এর মধ্যে উঠিয়ে রেখেছি। এবং পেঁয়াজ বাটা রসুন বাটা একত্র করে আমি নিয়েছি এবং এটা এটা দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় পেঁয়াজ বাটাটা যতটা দেয়া যায় মাছের ঘনত্বটা ততটা ভালো হয়, মাছের ঝোলটা ততটা ঘন হয়, আর ঝোল ঘন খেতে সবারই ভালো লাগে। তো আমি একবারে পেঁয়াজটাকে কষিয়ে নেওয়ার জন্য।
আমি এক্সট্রা করে আর কোনো তেল দিইনি, কারণ মাছ ভাজার সময় যে তেলটা দিয়েছিলাম ওইটাই রয়েছে। আর ওইটার সাথে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, পেঁয়াজ তারপরে রসুন বাটাটা। এর সাথে আমি আবারও দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ মরিচের গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ, যার যতটুকু লবণ প্রয়োজন আপনি দিয়ে দেবেন। তো আমার মাছ রান্নার জন্য আমি মশলা দিয়ে একদম আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, কারণ মশলাটা যতটা আপনি বেশি কষাবেন মাছটা খেতে ততটা টেস্টি হবে। আর মশলা যদি কম কষানো হয় তাহলে মাছের স্বাদটা আসলে থাকে না। তো আমি সেজন্য এবং স্বাদ মতো লবণটা দিয়ে নিচ্ছি। তো আমার মশলা কষানো শেষ, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি টমেটো, কারণ শীতকালীন যতই মাছ রান্না করেন আর যাই করেন টমেটোটা দিলে মাছটা অনেক হয় মজা হয়। এবং যখন ঝোল টমেটো কষানোর পরে ব্লক ওঠার সাথে সাথে আমি মাছগুলো দিয়ে নিচ্ছি এক এক করে। তো এরপরে আসলে অপেক্ষার পালা। আর আমার এটার সিক্রেট হচ্ছে জিরা গুঁড়াটা। এই জিরা গুঁড়াটা হচ্ছে আমি যখন মাছটা দিয়ে একদম ব্লক ব্লকটা ওঠে তখন উপর থেকে জিরার গুঁড়াটা দিয়ে দেই, আর সেজন্য মাছের স্বাদটা আর একটু বেশি হয়। যদিও শীতকালীন সবজিতে ধনেপাতা দিলে ভালো হয়, আজকে ধনেপাতা ছিল না তাই দেয়া হয়নি। তো আমার মাছ রান্না কমপ্লিট। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।